এই ভিডিওতে আমরা ইলেকট্রন বিন্যাসের কয়েকটা উদাহরণ দেখব, আর সাথে আমরা ইলেকট্রন বিন্যাসের কিছু নিয়ম আছে, দুইটা নিয়ম আছে, নিয়মটা দেখব, ঠিক আছে? তো নিয়মটা আসলে খুব বেশি জটিল কোনো কিছু না। নিয়ম, ইলেকট্রন বিন্যাসের নিয়ম দুইটা হচ্ছে, একটা সাধারণ নিয়ম। সাধারণ নিয়ম বলতে এটা দেখা যাচ্ছে যে আপনি গত ভিডিওতে যা দেখালাম, সাধারণ নিয়ম যেটা গত ভিডিওতে যেটা দেখালাম সেটাতে ইলেকট্রনগুলো প্রথমে এস অরবিটালে, তাই না? প্রথমে 1 নম্বর কক্ষপথের এস অরবিটালে, তারপর 2 নম্বর কক্ষপথের থেকে শুরু হবে। ওটা তো সাধারণ নিয়ম, সাধারণ নিয়মের মধ্যে কোনো ঝামেলা নাই। কিন্তু পরের যে নিয়মটাতে আছে সেটাতে একটু মনে রাখতে হবে, সেটা হচ্ছে ডি অরবিটাল রুল বা ডি অরবিটাল নিয়ম। ডি অরবিটাল রুল বা ডি অরবিটাল নিয়ম বলা হয় এখানে। ডি অরবিটাল রুল এটা আসলে কি বোঝানো হয়েছে এখানে? ডি অরবিটালের ক্ষেত্রে আপনারা জানেন ডি অরবিটাল কিন্তু সর্বোচ্চ কয়টা, সর্বোচ্চ কিন্তু 10টা ইলেকট্রন ধারণ করতে পারে, তাই না? হ্যাঁ, ডি অরবিটাল সর্বোচ্চ 10টা ইলেকট্রন ধারণ করতে পারে। তো এই ডি অরবিটালে যদি কখনো 4টা ইলেকট্রন যায় এবং যদি কখনো 9টা ইলেকট্রন যায়, তো ডি অরবিটাল চেষ্টা করবে, বা ডি অরবিটাল এখানে মানে তৈরি করবে, সেটা হচ্ছে যে ডি অরবিটাল যেন অর্ধপূর্ণ অথবা পরিপূর্ণ হয়। কখন? ডি অরবিটালে যখন 9টা ইলেকট্রন থাকবে এবং কয়টা, 4টা ইলেকট্রন থাকবে, 9টা অথবা 4টা ইলেকট্রন যদি থাকে তাহলে তখন ডি অরবিটাল পরিপূর্ণ অথবা অর্ধপূর্ণ হতে চাইবে। পরিপূর্ণ মানে কত? 10টা ইলেকট্রন হবে, আর অর্ধপূর্ণ মানে 5টা ইলেকট্রন হবে। তাহলে এই ডি অরবিটাল নিয়মের কারণে যা শিখতেছি আমরা তা হলো, ডিতে যদি 4টা ইলেকট্রন থাকে, সেই ইলেকট্রনটা ডিতে 4টা না হয়ে দিতে হবে কয়টা? 5টা, বুঝছেন? ডিতে যদি 9টা ইলেকট্রন থাকে সেটা পরিপূর্ণ হয়ে ডি হবে কয়টা? 10টা। এখন কথা হচ্ছে ভাইয়া, তাহলে এখানে ইলেকট্রন এক্সট্রা ইলেকট্রনটা কই আসবে? এক্সট্রা ইলেকট্রনটা ডি অরবিটাল কি করবে? তার পরবর্তী কক্ষপথের এস অরবিটাল থেকে ধার নেবে, পরবর্তী কক্ষপথ থেকে ধার নেবে, ঠিক আছে? আমরা উদাহরণ সাপেক্ষে দেখব। তা উদাহরণ সাপেক্ষে যদি আমরা দেখতে চাই তাহলে দেখেন, আমরা যদি প্রথমে সাধারণ দিয়ে শুরু করি, তাই না? প্রথমে যদি আমি অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস দেখি, আমরা ভালো করে জানি অক্সিজেনের প্রোটন সংখ্যা 8, তার মানে অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা কয়টা? 8টা, তাই না? হ্যাঁ, অক্সিজেনের যদি আমরা ইলেকট্রন সংখ্যা দেখি বা ইলেকট্রন বিন্যাসটা দেখি, তাহলে আমাদের ডি অরবিটাল নিয়ম অনুসারে প্রথমে কি আসে? 1s, 2s, তাই না? 2p, এইটুকুতে আমার মনে হয় 8টা হয়ে যাবে। হ্যাঁ, তাহলে দেখেন এখানে এস অরবিটালে কয়টা? 2টা, এস অরবিটালে আবার কয়টা? 2টা, পি অরবিটালে কয়টা হবে? 4টা। ধারণ ক্ষমতা 6টা, কিন্তু হবে কয়টা? 4টা। কেন? আমার 8টা ইলেকট্রন পরিপূর্ণ হয়ে গেছে। দেখেন 2টা, 4টা আর 4টা, 8টা, বুঝছেন? আবার আমরা যদি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখি, যে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস, তাহলে দেখেন আমরা 1s2 2s2 2p6, কয়টা হয়েছে? 10টা, তাই না? 6 4 10। তাহলে এরপরে কি আছে? এরপরে আসে আমার 3s1।
বুঝছেন? আশা করি আপনারা এগুলো ইলেকট্রন বিন্যাস গতানুগতিক পাবেন। তারপরে আবার যদি আমি ক্যালসিয়ামের ক্ষেত্রে দেখি, ক্যালসিয়ামের হচ্ছে আমার 20, তাহলে 1s2 2s2 2p6, 10টা হয়েছে না? হ্যাঁ 10টা। তারপরে 3s2 3p6, দেখেন 18টা হয়েছে, 10টা আর এখানে 8টা, 18টা। 3p পরে কি আছে? অবর্ণিত অনুসারে 3p পরে আছে 4s, মনে আছে? হ্যাঁ 4s, 4s এখন হবে 2টা, 18 2টা 20টা। ঠিক আছে, এটা আমাদের কি সাধারণ নিয়মের যে ইলেকট্রন বিন্যাসগুলো আছে সেগুলো। আর ডি অরবিটাল রুলের ক্ষেত্রে বা ডি অরবিটালের যে ইলেকট্রন বিন্যাসগুলো ফলো করে, মোটামুটি ডি ব্লক যে মৌলগুলো আছে, অর্থাৎ যে সব মৌলের ইলেকট্রন শেষ কক্ষপথের ইলেকট্রনটা বা শেষ ইলেকট্রনটা ডি অরবিটালে থাকে, সেই সকল মৌলকে বলা হয় ডি ব্লক মৌল, বুঝছেন? ডি ব্লক মৌল আমাদের 30টা মৌলের মধ্যে সাধারণত 21 থেকে 30 নম্বর মৌলগুলো হচ্ছে আমাদের ডি ব্লক মৌল। এর বাইরেও মৌলগুলো আছে, কিন্তু এই 30টার মধ্যে মানে 1 থেকে 30টা মৌলের মধ্যে ডি ব্লক মৌলগুলো হলো 21 থেকে আমাদের 30 পর্যন্ত, অর্থাৎ স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত। ঠিক আছে, তো আমরা ডি অরবিটালের ক্ষেত্রে আমাদের কিছু ইলেকট্রন বিন্যাস যদি দেখি, তাহলে দেখেন আমাদের এক্ষেত্রে আমরা ফার্স্ট অফ অল নর্মাল একটা ধরি, যদি আমরা স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে আমরা ইলেকট্রন বিন্যাস দেখি, স্ক্যান্ডিয়ামের হচ্ছে আমার 21, স্ক্যান্ডিয়ামে আমার কত 21, 21 নম্বর 21টা ইলেকট্রন থাকবে। তাহলে আমার যদি এখানে দেখেন ইলেকট্রন বিন্যাস করি, তাহলে 1s2 2s2, তারপরে আমার 2p6, 10টা না, তারপর আমার 3s2 3p6, 18টা, 4s কত 2, তারপর আমার এখানে আসতেছে 3d, 3d-তে আমার আসতেছে 1, 3d-তে আমার এখানে কত আসতেছে 1। এটা আমার কত 21 নাম্বার মৌলটা, সেটা হচ্ছে স্ক্যান্ডিয়াম। এখন 21 থেকে তারপরে 23, 22, 23 এরকমভাবে 24 নাম্বারটা যদি দেখি ক্রোমিয়াম, ক্রোমিয়ামের হচ্ছে 24, সেখানে ইলেকট্রন আমার আছে 24টা, প্রোটন সংখ্যা 24টা, ইলেকট্রন আমার আছে কয়টা 24টা। এক্ষেত্রে যদি ইলেকট্রন বিন্যাস দেখি তাহলে দেখেন 1s2 2s2 2p6 3s2 3p6, তাহলে আমার হলো কয়টা দেখেন 18টা হয়েছে না। তারপর আমার 4s2 যদি দেই, তারপর আমার 3d-তে আসতেছে কয়টা 4টা, 3d-তে 4টা আসতেছে না, দেখেন 10টা 10টা 20টা, আর এখানে আমার কয়টা 4টা, 24টা। 3d-তে আসতেছে আমার কয়টা 4টা। তো ডি অরবিটাল নিয়ম অনুসারে কি, ডি অরবিটাল নিয়ম সে 4টা আর কয়টা 9টা নেবে না, তাহলে কি হবে সে ডি এখানে অর্ধপূর্ণ হওয়ার চেষ্টা করবে, অর্থাৎ ডি অরবিটাল কি করবে 5টা ইলেকট্রন নেবে। এখন সে 5টা ইলেকট্রন যদি নেয় তাহলে আর একটা ইলেকট্রন কই থেকে নেবে, আর একটা ইলেকট্রন সে কি করে পরবর্তী কক্ষপথ থেকে ধার নেবে, পরবর্তী কক্ষপথ থেকে ধার নেবে। 3ডির পরবর্তী কক্ষপথ কোনটা, 3 নম্বর কক্ষপথের পরবর্তী কক্ষপথ কোনটা, 4 নম্বর, 4 নম্বর কক্ষপথ আছে, হ্যাঁ আছে, 4s2 আছে, 4s2 আছে না, তাহলে সেখান থেকে আমার একটা ইলেকট্রন চলে যাবে, অর্থাৎ এখানে হবে এখন হবে 4s1, এই ইলেকট্রনটা আমার এখানে চলে আসছে। কেন আসছে বুঝছেন তো? এটা ডি অরবিটালের জন্য। ডি অরবিটাল বা ডি অরবিটাল সবসময় অর্ধপূর্ণ অথবা পরিপূর্ণ হওয়ার চেষ্টা করে, ঠিক আছে। এইভাবে আপনারা যদি ক্রোমিয়াম, তারপর আরও যেগুলো মৌলগুলো আছে, ঠিক আছে, সেগুলো সব এরকমই আছে। লাস্টে আরেকটা মৌল আছে কপার। কপার যদি চিন্তা করেন, কপার প্রোটন সংখ্যা আমার 29 আর আমার ইলেকট্রন আছে 29, তাহলে এখানে ক্ষেত্রে দেখেন 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s যদি 2 দেই তাহলে আমার কয়টা হচ্ছে? 20টা, 20টা না, হ্যাঁ 10টা, 10টা 20টা। তারপর আমার এখানে 3d যদি 9 দিই তাহলে আমার হচ্ছে 29টা। কিন্তু ডি অরবিটালের রুল অনুসারে সে কী করবে, এখানে 10টা নেবে না, এখন নেবে কয়টা? 9টা নেবে না, নেবে কয়টা? 10টা। 9টা নেবে না, নেবে কয়টা? 10টা। 10টা যদি নেয় তাহলে একটা ইলেকট্রন কই থেকে নেবে? পরবর্তী কক্ষপথ থেকে ধার নেবে। এখানে পরবর্তী কক্ষপথ হচ্ছে 4s2, তাহলে 4s2 এখান থেকে একটা ইলেকট্রন কমে যাবে, অর্থাৎ এখানে ভ্যালিড ইলেকট্রন বিন্যাস হচ্ছে এটা 4s1 এবং 3d10। এক্ষেত্রে আমার হচ্ছে কি 4s1 এবং 3d5। এটা হচ্ছে আমার ক্রোমিয়ামের আর হচ্ছে আমার কপার ইলেকট্রন বিন্যাস। দেন যদি আমি জিঙ্কের ইলেকট্রন বিন্যাস করি 30 নাম্বার, তাহলে আমার সব সেম থাকবে। এখানে কি হবে? অবশ্যই আমার এখানে তো পরবর্তী কক্ষপথে আগেই যাবে না বা পরবর্তী অরবিটাল আগেই যাবে না, তখন আবার এই 4sটাকে পরিপূর্ণ হবে, 4s আমার 2 হবে এবং 3d10 হবে, 3d10। বুঝেছেন? আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাস। এখন আমরা ইলেকট্রন বিন্যাস যা শিখলাম, এই ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে আমরা হচ্ছে কোয়ান্টাম সেট শিখবো। আমাদের পরের ভিডিওতে আমরা শুরু করব কোয়ান্টাম সেট। কোয়ান্টাম সেট আসলে কি তার বিস্তারিত কিছু আলোচনা করব। তবে সেক্ষেত্রে আমার অবশ্যই একটা জিনিস দরকার ছিল, সেটা হচ্ছে আমার কি ইলেকট্রন বিন্যাস। আমরা ইলেকট্রন বিন্যাস ছাড়া কোয়ান্টাম সেট করতে পারবো না। আশা করি আপনাদের ইলেকট্রন বিন্যাস সম্বন্ধে আর কোনো কনফিউশন থাকবে না। ইভেন এইভাবে ইলেকট্রন বিন্যাসগুলো হয় আর কি, ঠিক আছে। আমাদের পরীক্ষা যদি আসে এইভাবে ইলেকট্রন বিন্যাস দিলেই মোটামুটি আলহামদুলিল্লাহ হবে।